ইরান ইসরায়েল ইস্যুতে ট্রাম্প পুতিন আলোচনা। মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ পরিস্থিতি ও ইউক্রেন শান্তি আলোচনার বিষয় নিয়ে গতকাল শনিবার প্রায় ৫০ মিনিট ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ president Vladimir Putin. White House ও ক্রেমলিন উভয় পক্ষ থেকেই এ তথ্য নিশ্চিত করা হয়েছে। হোয়াইট হাউস থেকে প্রকাশিত এক বিবৃতিতে ট্রাম্প বলেন, ইরান ইসরায়েল ইস্যু নিয়ে আমরা দীর্ঘক্ষণ ধরে আলোচনা করেছি। রাশিয়া ইউক্রেন নিয়েও তুলনামূলকভাবে কথা হয়েছে, তবে সেটা আগামী সপ্তাহে আরও জোরালোভাবে আলোচনা করা হবে। বিবৃতিতে ট্রাম্প বলেন, ফোনালাপটি ছিল প্রায় ১ ঘন্টা। তিনি যেমন মনে করেন, আমিও তেমনই মনে করি। ইসরায়েল ইরান যুদ্ধ বন্ধ হওয়া উচিত। আমি তাকে বলেছি ইউক্রেন যুদ্ধটিও শেষ হওয়া দরকার। পুতিনের সঙ্গে ফোনে আলাপের বিষয়ে আর বিস্তারিত কিছু জানাননি ট্রাম্প। পুতিনের পররাষ্ট্রমন্ত্রী বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ বলেন, আলোচনার সময় পুতিন ট্রাম্পকে সম্প্রতি ইরান ও ইসরায়েলের নেতাদের সঙ্গে তার বৈঠকের বিষয়ে অবহিত করেন। তিনি ইরানের পারমাণবিক ইস্যুতে পারস্পরিক গ্রহণযোগ্য সমাধান খুঁজে বের করতে রাশিয়ার প্রস্তাব পুনর্ব্যক্ত করেন। সাংবাদিকদের উশাকভ বলেন, মধ্যপ্রাচ্যের পরিস্থিতির বিপজ্জনক উত্তেজনা দুজনের আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। তিনি বলেন, ভ্লাদিমির পুতিন ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানের নিন্দা জানিয়ে সংকট আরও গভীর হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন। এ পরিস্থিতির অপ্রত্যাশিত পরিণতি গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তে পারে। ট্রাম্প এই অঞ্চলকে খুবই উদ্বেগজনক হিসেবে বর্ণনা করেছেন বলে জানান উশাকভ। তবে তিনি ইরানে ইসরায়েলের হামলার পক্ষে সাফাই গেয়েছেন। উশাকভ বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় ফিরে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেননি দুই নেতা।